দুই হাজার ছাব্বিশ সালের আপনি ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে এই প্রোডাক্টগুলো আপনার সচরাচর দেখাবে না।
আচ্ছা, আচ্ছা,
আর এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি হবে একশো বছরে, আপনার একশো বছরের কালার গ্যারান্টি।
একশো বছরের কালার গ্যারান্টি।
অনেকে ভাঙা চূড়া নানা চিন্তা করে যে টাইলসগুলো শুধু ভেঙে যায়।
এই দেখেন, আচ্ছা
আপনি দেখেন আজকে ফালানোর ক্ষেত্রে আমি টাইলসের মজবুতের কোয়ালিটির ক্ষেত্রে আমি কিন্তু অনুভব করে দিই। এগুলো হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি বত্রিশটা অথেন্টিক কালার গ্যারান্টি কিন্তু একশো বছরের। তিনশো প্লাস কালেকশন আছে, ষোলো ষোলো তিনশো প্লাস কালেকশন আছে, চব্বিশ চব্বিশ পরে আমার এখানে পাঁচশো কালেকশন আছে, আপনি দেখেন। এছাড়া দুই হাজার ছাব্বিশ সালে থ্রি ডি বত্রিশটা দেখেন একাধিক কালেকশন আছে।
এই হলো দেখেন।
এখানে দেখেন আমার তিনশো প্লাস কালেকশন আছে। আপনি ডাইনিং বলেন, ডাইনিং বলেন, বারান্দা বলেন, বেসিং বলেন, ওয়াশরুম বলেন, সর্ব জায়গায় প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর অথেন্টিক কালার গ্যারান্টি হবে একশো বছরের। আপনি ঢাকাতে মাল কিনে যদি ভেঙে যায় নানা চিন্তা পড়ে, তা আমি সবাইকে ব্যাখ্যা বিশ্লেষণ করে দেই। ভাঙা চূড়া সকল লাইবিলিটি দোকানদার থাকবে, ভালো ভালো কাস্টমারে, খারাপ হলে আমার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু টাইলস নিয়ে, যারা আসলে নতুন নতুন বাড়িঘর করবেন তাদের জন্য কিন্তু আজকে খুব চমৎকার একটা ভিডিও হতে চলছে। আর আমি এই মুহূর্তে অবস্থান করছি অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারিতে। যারা টাইলস নিয়ে আসলে বাড়ি করতে চান, নতুন যারা বাড়ি করবেন বা চিন্তা ভাবনা করতেছেন বা বাড়ির কাজ শুরু করে দিয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই চমৎকার। বাড়ি আপনার করবেন ঠিক আছে, কিন্তু পুরা টাইলসের দায়িত্বটা কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন অন্তরা টাইলসে আসে। অন্তরা টাইলসে কিন্তু আপনারা সব ধরনের টাইলসে কিন্তু পেয়ে যাবেন, ছোট থেকে বড় এবং বিভিন্ন কোয়ালিটির রঙিন টাইলস, বিভিন্ন ধরনের টাইলস। মোট কথা টাইলসের পুরো একটা বিশাল সমাহার আর কি। এখানে সব ধরনের টাইলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অন্তরা টাইলস থেকেই আমার সঙ্গে রয়েছেন মাইনুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো মাইনুল ভাই, লোকেশনটা বলেন কিভাবে আসবে?
জি, আমাদের এগুলো যদি পেতে হয় তাহলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
বাহ, খুব চমৎকার। দর্শক বন্ধুরা, লোকেশনটা খুব সহজ কিন্তু, যারা আসবেন সরাসরি চলে আসবেন। আর যারা আসতে পারবেন না যে ভাই আমরা তো আসতে পারবো না, ঢাকার বাইরে থেকে আমরা ভিডিওগুলো দেখি, তাদের জন্য কিন্তু খুব সুন্দর সমাধান আছে ভাই। তারা কিভাবে নেবে বলেন তো?
হ্যাঁ, তারা আসলে আমার অনলাইন থেকে যদি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে, অথবা আমাদের লোকেশন নিয়ে শোরুম ভিজিট করতে পারবে। সে না আসতে পারে তার দ্বিতীয় ব্যক্তি যে আছে সে আমাদের নাম্বার দিয়ে গেলে যোগাযোগ করে তাকে আমরা রিসিভ করে নিব।
সে আসতে পারবে। বা খুব চমৎকার। আচ্ছা মাইনুল ভাই, আরেকটা জিনিস বলেন, প্রবাসী ভাইরা এই ভিডিওগুলো দেখে, তারা কিন্তু ভাই বিদেশ থেকে ভিডিওগুলো দেখার পরে বলে যে ভাই আপনার তো এই টাইলসটা আমার পছন্দ হয়েছে, তাদের জন্য আপনারা কি সেবা দিবেন?
জি হ্যাঁ, তাদের জন্য আসলে বিগত আমি অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্নভাবে ফ্যাসিলিটি দিয়ে থাকি। ম্যাক্সিমাম কাস্টমারই আমার প্রবাসের হয়, তারা আসলে ফ্যামিলি ফ্যামিলি মেম্বারের মাধ্যমে শোরুম ভিজিট করতে পারলে এই কালেকশনগুলো তারা আমার থেকে ক্রয় করতে পারবে।
আচ্ছা, হুম হুম, বাহ খুব চমৎকার। মাইনুল ভাই, তাহলে আজকে আমরা ভিডিও শুরু করি, চলেন আজকে কোনটা দিয়ে শুরু করব?
জি, আজকে চব্বিশ চব্বিশে কিছু ফ্লোরের আপডেট কালেকশন দেখাবো, যেটা দুই হাজার ছাব্বিশ সালের।
আচ্ছা
আপনি ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে এই প্রোডাক্টগুলো আপনার সচরাচর দেখাবে না।
আচ্ছা,
আর এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি হবে একশো বছরে, আপনার একশো বছরের কালার গ্যারান্টি।
একশো বছরের কালার গ্যারান্টি। দর্শক বন্ধুরা দেখেন, মাইনুল ভাই কিন্তু নিচ্ছে আর ফেলে দিচ্ছে কিন্তু।
জি ভাই, অনেকে ভাঙা চূড়া নানা চিন্তা করে যে টাইলস বলে শুধু ভেঙে যায়।
এই দেখেন, আচ্ছা
আপনি দেখেন আজকে ফালানোর ক্ষেত্রে আমি টাইলসের মজবুতের কোয়ালিটির ক্ষেত্রে আমি কিন্তু অনুভব করে দিই যে
মানে ফেলতেছেন আর এটা মজবুত কিনা সেটা কিন্তু ট্রাই হয়ে যাচ্ছে।
সেটা, হ্যাঁ এই দেখেন। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি বত্রিশটা অথেন্টিক কালার গ্যারান্টি কিন্তু একশো বছরের।
এই দেখেন ফেলে। ওকে দর্শক বন্ধুরা, টাইলসের এগুলা কালার গ্যারেন্টি আছে একশো বছর।
আর দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট ডিজাইন, যেটা থ্রি ডি হান্ড্রেড পার্সেন্ট বৈশিষ্ট্য।
হুম
আর দেখেন একদম আপনার বাসায় কোনো লুকিং গ্লাস ব্যবহার করার প্রয়োজন না, আপনি দেখেন আপনি ফেস টু ফেস সব কিছু দেখা যায়, আপনি দেখেন।
দেখেন কি চমৎকার টাইলসগুলি, কত রকমের।
আর আজকে ভিডিওতে সর্বোচ্চ আপডেট রেট থাকবে। আপনি দেখেন একটু ঘুরে দেখেন, এখানে হাজারো কালেকশন আছে।
এই দেখেন,
আপনার ফ্লোরের ক্ষেত্রে এক কথা বলতে আপনার টাইসের রাজ্যে চলে এসেছেন। আপনি সর্বোচ্চ ভিডিও জুড়ে আপডেট রেট দিব।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই কালারগুলা, এগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন একশো বছরের। আর এটা রেট পড়বে অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
এইটা না? আচ্ছা দর্শক বন্ধুরা, নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই টাকা।
জি, এটা পরে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এই একটা টাইলসে এখানে কত স্কোয়ার ফিট আছে
ভাই একটা টাইসে হলো চার স্কোয়ার ফিট। আপনি পঁচানব্বই টাকা যদি পার স্কোয়ার ফিট একটা টাইসে আপনি তিনশো আশি টাকা পার পিস পড়ে।
Per piece? Per পিস, আচ্ছা আচ্ছা,
জি, পার পিস। সেখানে আপনার সাইজে ছোট বড় আপনার সব ধরনের সাইজেরই আছে।
হুম
যারা আসলে বড় মাল কিনতে নানা সমস্যা বিল করে, বাজেট রেঞ্জ বেশি হয়ে যায়, একটা হতাশা নেয়, আপনি সবাই সব রকমের সুযোগ সুবিধা আছে।
জি জি জি, হুম
আপনি দেখেন একদম ষোলো ষোলো, যেটা এটা হলো ফোনে দুই ফিট, মানে দুই দেড় ফিটে বেশি দুই ফিটের কম, সাইজ হবে ষোলো ষোলো, আর রেট হবে সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই দেখেন এখানে, এই দেখেন ষোলো ষোলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সত্তর টাকা পার স্কোয়ার ফিট হলে একশো পঁচিশ টাকা অনলি পার পিস হবে।
হুম পার পিস একশো পঁচাত্তর।
হ্যাঁ, আপনি দেখেন এখানে আমার তিনশো প্লাস কালেকশন আছে, ষোলো ষোলো তিনশো প্লাস কালেকশন আছে, চব্বিশ চব্বিশ পরে আমার এখানে পাঁচশো কালেকশন আছে। আপনি দেখেন এছাড়া দুই হাজার ছাব্বিশ সালে থ্রি ডি বৈশিষ্ট্য দেখেন একাধিক কালেকশন আছে।
এই হলো দেখেন,
অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুম লোকেশন নিয়ে শোরুম ভিজিট করতে পারলে এই শোরুম আপনার কালেকশনগুলো তারা ক্রয় করতে পারে। আর পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া দুই হাজার ছাব্বিশ সালে আপনি কিছু মডেল দেখাবো যেটা বাজেট ফ্রেন্ডলি। দেখেন অনলি তেইশ টাকা পার পিস।
ওকে মাত্র তেইশ টাকা।
জি, মাত্র তেইশ টাকা, এটা অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন একশো বছরের
এই দেখেন দর্শক বন্ধুরা, মাত্র তেইশ টাকা পার পিস কিন্তু।
পার পিস। আর অনেকে তেইশ টাকা পার পিসে কেন্দ্র করে স্কোয়ার ফিটকে অনেকে আমাকে জিজ্ঞেস করে, আপনি স্কোয়ার ফিট পড়বে আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা অনলি পার স্কোয়ার ফিট পড়ে।
হুম হুম স্কোয়ার ফিট
হ্যাঁ, এখানে দেখেন আমার তিনশো প্লাস কালেকশন আছে। আপনি ডাইনিং বলেন, ডাইনিং বলেন, বারান্দা বলেন, বেসিং বলেন, ওয়াশরুম বলেন, সর্বজায়গায় প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর অথেন্টিক কালার গ্যারান্টি হবে একশো বছরের, সাইজ হবে আট বড়, রেট হবে অনলি তেইশ টাকা পার পিস। আপনি দেখেন একাধিক কালেকশন আছে, চোখ জোড়ানোর মতন কালেকশন। যারা রুমটাকে ইউনিক করতে চায় বা অথবা লাক্সারিয়াস করতে চায়, আজকে ভিডিওটা অনেক হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের এখানে কিছু স্টোন বডি, আপনি ওয়াল প্লাস ফ্লোর ম্যাচিং করা, এগুলো কিন্তু যাদের বাজেটে কোনো সমস্যা নাই, রুমটা একটু লাক্সারিয়াস করতে চায়, আর রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার। এগুলো কিন্তু পাথর বডি।
পাথর বডি।
অনেকে বসছে নানা সমস্যা ফিল করে, সকল কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করে ভিডিওতে বলে দেয়। আপনি দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট থ্রি ডি বৈশিষ্ট্য, আর অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন একশো বছরের। আপনি দেখেন চোখ জোড়ানো কালেকশন আছে। আপনি দেখেন যারা আসলে রুমটাকে এটা ইউনিক করতে চান, লাক্সারিয়াস করতে চান, জি
দেখেন দর্শক বন্ধুরা কি পরিমাণ কালেকশন আপনি দেখেন দর্শক বন্ধুরা, মানে কালেকশনের কিন্তু শেষ নাই।
ভাই ওয়াশরুম বলেন, কিচেন বলেন, সর্ব জায়গায় প্রোডাক্টগুলো দিতে পারে। এছাড়া আমাদের এখানে কিছু সিরামিক্সের বডি, যেগুলো অথেন্টিক কালার গ্যারান্টি পাবেন একশো বছর, রেট হবে নব্বই টাকা পার স্কোয়ার ফিটে করে, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
এই দেখেন,
একটা দেখেন থ্রি ডি বৈশিষ্ট্য, রেট হবে অনলি পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
এই দেখেন থ্রি ডি কিন্তু এটা,
হ্যাঁ, একটা প্রোডাক্ট দেখেন থ্রি ডি বৈশিষ্ট্য গোল্ড করা, রেট হবে অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
এইটা
হ্যাঁ, এখানে ডেকো দুইটা, অনেকে ওয়াশরুম বলে, আবার কিচেনে যায়, যে যেটা নিতে চায় একই কালার নিতে পারবে, ডেকো চেঞ্জ হবে, রেট হবে নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম ওকে,
এছাড়া অনেকে ঘরের ভিতরে বিভিন্ন জায়গায় এই বিভিন্ন সিনারিগুলো লাগায়, যেটা থ্রি ডি বৈশিষ্ট্য, সাইজ হবে বারোশো পিস, ছয় পিসের সেট, রেট হবে অনলি সাত হাজার টাকা।
সিনারি আর কি। আচ্ছা, এটা ছয় পিসের একটা সেট তাই তো?
জি, এটা ছয় পিসের, এর চেয়ে আরও বড় হয়, সেখানে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তার বিভিন্ন কালেকশনগুলো আমরা দিতে পারবো।
সেটা আচ্ছা, যদি এই দেখেন একটু এইখানে
এছাড়া ওই জরি কাজ করা আপনি ওগুলা এক পিসের ওগুলো তিন হাজার টাকা, আবার চার পিসেরটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। অনেকে পূর্বের সাথে কালেমা, সালাম, বিসমিল্লাহ, ইসলামিক বিভিন্ন ধরনের লেখা নেয়, এগুলো সাইজ হবে বারোশো পিস আর দুই পিসের সেট হবে, রেট হবে আঠাশশো টাকা সেট।
হুম হুম লেখা নেই,
এছাড়া যাদের জায়গার স্পেস কম তারা কিন্তু এক পিসও নিতে পারবে। বিসমিল্লাহ আছে, মাশাআল্লাহ আছে, আয়াতুল কুরসি আছে, বিভিন্ন ধরনের লেখা দেওয়া যাবে।
এই দেখেন
বারোশো পিস সাইজ হবে, রেট হবে ষোলোশো টাকা পার পিস।
পার পিস,
এছাড়া একটা প্রোডাক্ট দেখেন একদম থ্রি ডি পঁচিশটা, রেট হবে অনলি সাত হাজার টাকা।
এইটা
এছাড়া জি এটা সাত হাজার টাকা। এছাড়া অনেকে রুমের ফ্লোরে মাঝখানে একদম লাক্সারিয়াস সিক্স ডি বৈশিষ্ট্য জরি কাজ করা, সাইজ হবে চব্বিশ চব্বিশ আর ডিজাইনটা চার পিসের, রেট হবে অনলি নয় হাজার টাকা। নয় হাজার টাকা কেন্দ্র করে এখানে একাধিক কালেকশন আছে আপনি দেখেন। এছাড়া আপনার রুমের ভিতরে অনেকে আপনার লাক্সারিয়াস করতে চায়, এটা ইউনিক যারা, এগুলো কিন্তু ইরানি হয়, ফ্রান্স হয়, হংকং হয়, বিভিন্ন কান্ট্রির হয়, ম্যাক্সিমাম সময় কিন্তু এগুলো ডলার সাথে একটু ভেরিফাই করে, হ্যাঁ ওটা ভেরিফিকেশন করে।
দাম ভেরিয়েশন করে আর কি,
তারপর অতি তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুম ভিজিট করলে এই আপডেট কালেকশনগুলো তারা ক্রয় করতে পারবে। আর পেতে হলে আসতে হবে অন্তরাডাইস, আর অন্তরাডাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। থ্রি ডি বত্রিশটা রেট হবে অনলি নয় হাজার টাকা। নয় হাজার টাকা কেন্দ্র করে আমার এখানে একাধিক কালেকশন আছে, অতি তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুম ভিজিট করলে এই আপডেট কালেকশনগুলো তারা আমাদের ক্রয় করতে পারবে। পেতে হলে আসতে হবে অন্তরাডাইস, আর অন্তরাডাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া দুই হাজার পঁচিশ সালে থেকে ছাব্বিশ সালে ব্যতিক্রম কিছু ফ্যাসিলিটি পাবেন, ভিডিওর সাথে থাকবেন, ভিডিও গুরুত্ব সহকারে দেখবেন, ফ্যামিলি মেম্বার সহ টেনে টেনে দেখলে অনেক কিছু মানে সুযোগ সুবিধা থেকে আপনি বিতাড়িত হবেন।
মিস হয়ে যায় আর কি, রাইট।
বাট আমাদের এখানে পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব। বাংলাদেশে ষষ্ঠী ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায় অনেকে টাকা দিয়ে নানান জায়গায় প্রতারিত হয়, আমাকে এক টাকাও দেওয়া লাগবে না, বাড়িতে মাল বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে। অনেকে মাল কিনবে নানান চিন্তা করতেছেন, আপনি ঢাকাতে মাল কিনে যদি ভেঙে যায় নানা চিন্তা পড়ে, তা আমি সবাইকে ব্যাখ্যা বিশ্লেষণ করে দেই। ভাঙাচোরা সকল লাইবিলিটি দোকানদার থাকবে, ভালো হলে কাস্টমারে, খারাপ হলে আমার।
বাহ, খুব চমৎকার। দর্শক বন্ধুরা, ভাই কিন্তু খুব সুন্দর করে বলে দিল, ভাঙা হইলে ভাইয়ের আর ভালো থাকলে তো আপনাদেরই, ঠিক আছে?
জি
টাকা অ্যাডভান্স করতে হবে না, মাল আপনার বাড়ি চলে যাবে আর কি।
জি
খুব চমৎকার। যাদের যে মালটা প্রয়োজন ভাই, যেটা পছন্দ হয়েছে সেটা নিয়ে স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা বিস্তারিত আরও জানতে পারবেন। ভাই আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দিন।
জি এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাটাই, আর অন্তরাটাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।